চার রঙের মশলা দিয়া। না থাক, পরে গাই এটা। হ্যাঁ, কমু কমু, তাহলে স্যার একটু খাওয়ার লাগবে। শোনেন, মাহফিল তিনটে করে আইছি, জোরতে শুরু করে তিনটে করে তারপরে এই জায়গায় আইছি। এই তাইরিবের আগে ধরলে একটা জমান যেত খেলাটা আছে। এত তো জিন হুজুর গেলে সব জিনের লগে যায় না, একটা মহা মুশকিলে পড়ছি এর তার লইয়া, জ্বালার শেষ নাই। এখন আমার সামনে যে কজন বসে রয়েছে, গাড়ি ঘোড়া পাইছে না, রিক্সা পাইছে না, যাইতে পারে নাই, চিন্তা করলো। হ্যাঁ হ্যাঁ, গাড়ি আছে? আচ্ছা, গাড়ি থাকলে আমরাও আছি ইনশাল্লাহ, অসুবিধা নেই। না রে থাকবে আরে রিসালা। হ্যাঁ, বাজে কত? তিনটে। হ্যাঁ, চলবে ইনশাল্লাহ। রাত তিনটে বাদ জোহর থেকে শুরু করলাম, তিনটের সময় এসে আজকে বয়ানে লাস্টে নামলাম। খুব মনোযোগ দেন, গজলটা গাচ্ছি, তার আগে একটু কোরআনিক ব্যাখ্যা দিয়ে যাই। আল্লাহ মানুষের সূচনা করছেন মাটি দিয়া। বাদা খালকুস সামা খালকুল ইনসানি মিন তিন। আল্লাহ বলেন মানুষের সূচনা করলাম মাটি থেকে। সুম্মা জাআলা নাসলাহু, এরপরে তার বংশ বিস্তার করলাম আমি আল্লাহ। মিন সুলা সুলালাতিন মিন মাইন মাহিন, ধাবমান পানি থেকে। এটার নাম নুতফা। যেই পানির অংশটা বাবার পৃষ্ঠদেশ থেকে মায়ের বুক থেকে দ্রুত গতিতে বের হয়ে আসে, এটাকে কোরআনের ভাষায় বলে মিম্মা ইম্মাহিন। এই জন্য মানুষের তৈরি মাটি এবং পানি অ্যাডজাস্ট হলো। এরপরে বাতাস, দম না থাকলে মানুষ শেষ। এরপরে আগুন, শরীরের ভিতরে আগুন, তাপমাত্রা, এটা যদি না থাকে মানুষ মরে যাবে। দেখেন চারপাশে ঠান্ডা পড়লো, বাঁশ ঠান্ডা হয়ে গেল, আপনার কি বলে মাটি ঠান্ডা হয়ে গেল, গাছ ঠান্ডা হয়ে গেল, পানি ঠান্ডা হয়ে গেল, বিছানা ঠান্ডা হয়ে গেল, ঘর ঠান্ডা হয়ে গেল, বিল্ডিং ঠান্ডা হয়ে গেল, একমাত্র মানুষের শরীর ঠান্ডা হলো না, এটা গরম গরম রয়ে গেল। আচ্ছা, যিনি গরম রাখেন সেই মালিকের নাম কি?
যে মালিক অদৃশ্যভাবে আপনার শরীরকে গরম করে রাখলো, তাহলে সেজদা হবে কার? একসাথে বলেন, সেজদা হবে কার? জিকির হবে কার? আইন মানবো কার? এই যে কুয়াশা কার আইনে আসে? না আবহাওয়া অধিদপ্তরে? শীত কার আইনে? সকালে সূর্য উঠবে কার আইনে? সূর্য ডুবে যাবে কার আইনে? বৃষ্টি হয় কার আইনে? সব আল্লাহর আইনে চলে। আপনার বাড়ির কুত্তাটাও আল্লাহর আইনে চলে। একমাত্র মানব জাতি আল্লাহর আইনে চলতে চায় না। জোরে কর। সুদে ঘুষে হারামে আরামে, আলু চোর, ডিম চোর, চিনি চোর, কি কথা কর না কেন? হঠাৎ করে ডিমের দাম বাড়ায়। আচ্ছা, মুরগাই কি হরতাল পর ডাক দিছিল যে আমি হরতাল করলাম, তোরা মানুষ জাতি যারা আছিস তোরা ডিম পেরে খা, আমরা মুরগায় আর ডিম দিতাম না। কিন্তু হঠাৎ করে ডিমের দাম বাড়াইলো কারা? এই মুসলমান ব্যবসায়ীরা। কি কথা কন না কেন? কি ব্যবসায়ী? জোরে কন না, কি ব্যবসায়ী? আল্লাহতে বিশ্বাসী ব্যবসায়ীরা ডিমের দাম হঠাৎ করে বাড়াই ফেলেছে। কোটি কোটি টাকা তারা হাতায় নিয়ে চলে গেল মানুষের পকেট থেকে। এর ভিতরে হাজী সাহেবও আছে, এই টাকা দিয়ে মক্কা মদিনায় দৌড়ায়। আচ্ছা, আপনারা বলেন, মানুষের পকেট থেকে টাকা নিয়ে এক কোটি টাকা দিয়েও যদি মসজিদ বানায় নামাজ পড়ে, আপনারা বলেন নামাজ হবে? আসতে বলেন কেন? জোরে বলেন, নামাজ হবে? নামাজ হবে না। বাজান, এই যে আমার দেশের দিন মজুর যারা আছে, একবারে দিন মজুর, সারাদিন পরিশ্রম করার পরে মাত্র পাঁচশো টাকা রুজি যারা করে এরকম আছে। সারাদিন এই সিএনজি শ্রমিক, সিএনজি ড্রাইভাররা সারাদিন পরিশ্রম করে এক হাজার টাকা রুজি করে, সাতশো টাকা রুজি করে, পনেরোশো টাকা রুজি করে, করিয়া এই টাকা দিয়া বাড়ি যাইয়া বাজার সদাই করিয়া সন্তান স্ত্রী পুত্র বাবা মারে নিয়ে ডাল ভাত দিয়া শাক সবজি দিয়া রাত্রিবেলা খায় ঘুমায়। ঘুমানোর আগে এশার নামাজটা পড়ে ঘুমায়, তার রুটি রুজি সব হালাল। ওই হালাল খাবারের এশার নামাজের এক ওয়াক্ত, আর ডিম চোর, তেল চোর, চাল চোর আর আলু চোর, এদের নামাজ যদি সারা জিন্দেগির নামাজ এক পাল্লায় দেন, আর এই শ্রমিকের হালাল রুজির এক ওয়াক্ত নামাজ যদি এক পাল্লায় দেন, ওই এক ওয়াক্ত নামাজের ওজনের সমান হবে না। কথা কন ঠিক কিনা?
উচিত কথায় মা ওই বেজার, গরম ভাতে বিলাই বাজার, ডাল ভাতে কুটুম বেজার। কি বলবেন আপনি, বলার কোনো ভাষা নাই। আমার দেশের একজন ইমামের বেতন কত? জোরে কন, ইমাম সাহেবের বেতন কত? পাঁচ হাজার। তাহলে দিনে পড়লো কত? ষাট হাজারই ধরলাম, পাঁচ হাজারই ধরলাম, দিনে কত করে পরে? দেড়শো টাকা, একশো ষাট টাকা, পঁয়ষট্টি, একশো আশি। আচ্ছা, এই ইমাম সাহেব একশো আশি টাকা দিনে রুজি করলো। Don't mind, আমার দেশের অনেক ধনীর আদরের দুলাল, তার বাচ্চার প্রত্যেক মাসের এই বিস্কিট, পকেট খরচ, হাবিজাবি, স্কুল আসা যাওয়া দিয়ে দশ হাজার টাকা খরচা আছে। আজকে ঠিক করলেন কে? জোরে কন। আজকে ইমামের হিসাব করে দিয়ে যায়। ইমামের বেতন মাত্র দশ হাজার বা পাঁচ হাজার টাকা। এই ইমাম সাহেবের ছেলে আছে, স্ত্রী আছে, ছোট্ট একটা সংসার আছে। আপনারা বলেন, তার বিবির তো মনের আশা থাকবে, স্বামী রুটি রুজি করে, ভালো কোনো পোশাক, একটু গহনা অথবা সুন্দর আসবাবপত্র, এই মহিলার তো মনের আশা আছে। তার একটা বাচ্চাও হয়েছে, বাচ্চাটার মনের আশা বাবা ভালো খাবার আনবে। বলেন তো, তারা তো মানুষ। আমি আজকে কোনো দল বুঝতেছি না, কে কওমি, কে আলিয়া, কে জামাতি, কে লামাজাবি, কে কোন দল, কে কোন ফিরের মুরিদ, কে কোন সংগঠনের, এটা আজকে দেখলাম না। আজকে আমি একবারে স্রেফ ইনসাফের দৃষ্টিকোণ থেকে তাকিয়ে সব ইমামের পক্ষে আজকে বলতেছি। না কষ্ট হচ্ছে আপনাদের? সব ইমামের পক্ষে আসলাম, সে তো মানুষ। সব ইমামের পক্ষে আজকে আসলাম, সে তো একজন মানুষ, তার একজন স্ত্রী আছে, সন্তান আছে। ধরেন মাসে দশ হাজার টাকা তার বেতন, পাঁচ হাজার বাদ দিলাম, দশটা হাজার টাকা তার বেতন, তার স্ত্রী আছে, সন্তান আছে, তাদের মনের আশা আকাঙ্ক্ষা আছে। বলেন এই দশটা হাজার টাকা বেতনের একজন ইমামের পরিবারে কি হয়? তারপরে আমার দেশের অনেক মুসল্লি আছে, ইমামের ভুল ধরিয়া মসজিদ থেকে তারাই দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। এ কথা কন না কে? তারপরে জানি দেয় কি, হুজুর কই ছিলেন আপনি? এ আপনি দশ মিনিট পরে নামাজ আইছেন, বাস শুরু হয়ে গেছে।
আবার যদি কোন মুসল্লি যদি কয় হুজুর এই আমার এই দাদা একটু অসুস্থতা আছে, একটু দাদার লেগে দোয়া করে, তো ইমাম সাহেব দোয়া করতে যে ভুলে গেছে, মনে নেই। অনেক সময় হয় না, হয়তো আমরা ঢাকার ইমাম যারা আছি আমাদের সিস্টেম হলো আমরা নাম লিখে একবারে বেহেশত পাঠাই দিই, যা নাম না করলে যেতে বেজার। এক জায়গায় এক লোক হুজুরের কাছে দুই হাজার টাকা দিয়েছে, হুজুর দোয়া করে দিয়ে, এখন বেটা নাম ধরছে না, পরে টাকা ফেরত দেন। কি মুসল্লির মুসল্লি কয় টাকা ফেরত দেন, কি আন্তর্জাতিক মুসল্লি। এ মনোযোগ দিয়ে, ইমামের বেতন পাঁচ হাজার দশ হাজার, সে জয় দলের ইমাম হোক, সে তো একজন মানুষ, ছোট্ট ফ্যামিলিটা কি করে তার চলবে? মনোযোগ দিয়ে আউশকান্দির এই সুন্নি মহাসম্মেলন থেকে, কনফারেন্স থেকে আমি আজকে বলে দিয়ে যাই। আবার কমিটির এমন লোক থাকে, যদি ইমাম দোয়া না করে তাহলে ওই লোকে কয় ইমাম সাহেব দোয়া করলেন না, চাকরি কতদিন থাকে আপনার দেখে নিব। ওই যে চাকরির পিছনে লাগছে, চাকরি না খাওয়া পর্যন্ত সে ছাড়ে না। এইরকম শয়তানও বাংলাদেশে আছে।